রাজ চক্রবর্তী প্রেম করতেন মিমি চক্রবর্তীর সাথে, একদম গাঢ় প্রেম যাকে বলে। প্রেমটা ভাঙে মিমির কারণেই। অপরদিকে শুভশ্রী প্রেম করতেন নায়ক দেবের সাথে। দুজন বিয়ে করে ফেলেছেন এরকম একটা গুঞ্জনও চড়াও হয়েছিল একসময়। সেই অধ্যায় অবশ্য অনেক আগেই শেষ হয়েছে। দেবের নতুন প্রেমিকা এখন রুক্মীণি। দুই হৃদয় ভাঙা মানুষ রাজ ও শুভশ্রী এখন বেশ চুটিয়েই প্রেম করছেন। এ বিষয়ে যদিও এখনো মুখ খোলেননি রাজ শুভশ্রী, তবে প্রেম নিয়ে কিছু না বললেও জানা যায় এ দুজনের বিয়ের কথা নিয়ে আলোচনা চলছে দুপক্ষের মধ্যে। নতুন অ্যাপার্টমেন্টে নতুন সংসার সাজানোর কাজও প্রায় শেষ, এখন কেবলই সানাই বেজে ওঠার অপেক্ষা। রাজ শুভশ্রীর বিয়ের কথা নাকি গড়িয়েছে এতটাই। বর্তমানে শুভশ্রীর পুরনো প্রেমিক দেবের নতুন প্রেমিকাকে নিয়ে রাজ চক্রবর্তীর নতুন সিনেমা চ্যাম্পে অভিনয় করছেন। এই সিনেমা মুক্তির পরেই নাকি শুভ কাজটা সেরে ফেলবেন রাজ শুভশ্রীর জুটি। প্রিয় দর্শক, নায়িকা শুভশ্রীকে কার সাথে বেশি ভালো লাগে, রাজের সাথে নাকি পুরনো প্রেমিক দেবের সাথে? আপনাদের মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।